আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনাদের আবার স্বাগত জানাচ্ছি অর্থের সময় মূল্যের একাদশতম লেকচারে। গত ভিডিওতে আমরা অর্থের সময় মূল্যের কিছু ব্যতিক্রমী অঙ্ক নিয়ে আলোচনা করেছি। আজ আমরা অর্থের সময় মূল্যের সৃজনশীল প্রশ্ন ও অঙ্ক করার পদ্ধতি বা নিয়ম নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তবে আজকের লেকচারটি ভালোভাবে বোঝার জন্য পূর্বের লেকচারগুলো অবশ্যই আগে শেষ করে আসতে হবে। লেকচারটি থেকে কোনো কিছু নোট করার দরকার নেই, কারণ এই লেকচার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পিডিএফ এবং পাওয়ার পয়েন্টের কপি লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। শুধু মনোযোগ দিয়ে শুনুন। সৃজনশীল প্রশ্নের ঘ অংশে সাধারণত সিদ্ধান্ত নিতে বলে, এটা আমরা আগে থেকেই জানি। আমরা অর্থের সময় মূল্যের অঙ্কে বিভিন্নভাবে সিদ্ধান্ত নিতে পারি। আমরা 6টি রুলসের শর্ত ও নিয়ম নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। রুলস 1, যদি দুইটি সুদের হার দেওয়া থাকে এবং উভয়ের চক্রবৃদ্ধি ভিন্ন হয় তাহলে কার্যকরী সুদের হার বের করে সিদ্ধান্ত নিতে হবে। আবারও বলি, এটি একটু খুব গুরুত্বপূর্ণ একটি রুলস। আপনার এই রুলস শেখার মাধ্যমে আপনি পরীক্ষা অনেক ধরনের বিপদ থেকে বেঁচে যাবেন। তাহলে যদি দুইটি সুদের হার দেওয়া থাকে এবং উভয় চক্রবৃদ্ধি ভিন্ন হয়, অর্থাৎ একটি বার্ষিক অন্যটা মাসিক হতে পারে, একটি অর্ধবার্ষিক অন্যটা ত্রৈমাসিক হতে পারে, এইরকম সিচুয়েশনে আপনি কার্যকরী সুদের হারের মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারবেন। তাহলে একটা উদাহরণ দেখি, তাহলে বিষয়টা আমাদের জন্য আরো পরিষ্কার হবে। আমরা একটু উদাহরণ দেখতে পাচ্ছি, জনাব মাসুম 5 লক্ষ টাকা 5 বছরের জন্য একটি ব্যাংকে জমা রাখতে চান। তার কাছে দুটি বিকল্প আছে, শাপলা ব্যাংক বার্ষিক 12% হারে এবং জবা ব্যাংক মাসিক 10% হারে চক্রবৃদ্ধি সুদ দিবে। এই সৃজনশীল প্রশ্নটা আপনারা দেখতেই পাচ্ছেন অনেকবার বোর্ডে এসেছে। আমাকে এখানে দুটি সুদের হার দেওয়া আছে, 12% এবং 10%, এবং দুটি সুদের হারে চক্রবৃদ্ধি ভিন্ন, একটা হচ্ছে বার্ষিক আর একটা হচ্ছে মাসিক। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা ঘ অংশে আমাদের যেখানে সিদ্ধান্ত নিতে বলছে জনাব মাসুম কোন ব্যাংকে টাকা রাখলে বেশি লাভবান হবেন, উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করা, অর্থাৎ আপনাকে সিদ্ধান্ত নিতে হবে বা বিশ্লেষণ করতে হবে। তাহলে এই সিদ্ধান্ত নেওয়ার কাজটা বা বিশ্লেষণ করার কাজটা আমরা কার্যকরী সুদের হার নির্ণয়ের মাধ্যমে করতে পারবো। এইবার আমরা এই সৃজনশীল প্রশ্নটার এইখানে আমরা সমাধান করে দিয়েছি। আমাদের যে গ অংশের উত্তর, যেখানে আমাদের ভবিষ্যৎ মূল্য বের করতে হবে, এটা আমরা পূর্ববর্তী লেকচারগুলোতে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আমরা ভবিষ্যৎ মূল্য বের করব। সো গ নিয়ে আমাদের এখানে কোনো কথা না। আমাদের ঘ অংশে যেহেতু কার্যকরী সুদের হার বের করতে হবে, তাহলে আমরা প্রথমে জবা ব্যাংকের কার্যকরী সুদের হার নির্ণয় করলাম কিভাবে, কারণ এটা যেহেতু মাসিক চক্রবৃদ্ধি, তাহলে এখানে এম এর মান হবে 12 এবং সুদের হার তো 10% দেওয়া আছে, তাহলে এখানে আমাদের জবা ব্যাংকের কার্যকরী সুদের হার হবে 10.47%। শাপলা ব্যাংকের কার্যকরী সুদের হার 12% কেন? কারণ হচ্ছে আমরা আগেই বলেছিলাম যে যা বার্ষিক সুদের হার তাই হচ্ছে কার্যকরী সুদের হার। তাহলে শাপলা ব্যাংকের সুদের হার যেহেতু বার্ষিক, তাহলে এটাই তার কার্যকরী সুদের হার। আর আমরা একটু আগেই জবা ব্যাংকের কার্যকরী সুদের হার বের করলাম 10.47%। তাহলে এখন আমরা দুইটা সুদের হারের মধ্যে তুলনা করব। জনাব মাসুম শাপলা ব্যাংকে টাকা জমা রাখলে বেশি লাভবান হবেন, কারণ এর কার্যকরী সুদের হার 12%, যা জবা ব্যাংকের কার্যকরী সুদের হার থেকে বেশি। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে টাকা জমা রাখলে সুদ পাওয়া যায়। তাহলে সুদ পাওয়ার ক্ষেত্রে এই গোল্ডেন রুলসটা আপনাদের মনে রাখতে হবে। পাওয়ার ক্ষেত্রে আমি সবসময় বেশিটা নিব এবং দেওয়ার ক্ষেত্রে সবসময় কমটা নিব। যেহেতু আমি টাকা জমা রাখছি তাহলে সুদ পাবো, তাহলে আমি যেহেতু পাবো তাহলে যেখান থেকে আমি বেশি সুদ পাবো আমি সেই প্রকল্পটাই গ্রহণ করব। আবারও বলি, পাওয়ার ক্ষেত্রে বেশিটা, দেওয়ার ক্ষেত্রে কমটা। যেহেতু জবা ব্যাংক থেকে শাপলা ব্যাংকে বেশি পাবো তাই আমরা শাপলা ব্যাংকে টাকাটা জমা রাখবো। আপনারা যদি এই অঙ্কটা ভালোভাবে বুঝে থাকেন তাহলে আমাদের এই লেকচার শিট বইয়ের সৃজনশীল 3.1 থেকে 3.9 এবং অনুশীলনী 3.1 থেকে 3.7 পর্যন্ত সমাধান করতে পারবেন নিজেরাই। এবার আমরা আরেকটা সৃজনশীল রুলস দেখি, এটা হলো গিয়ে আমাদের রুলস 2। যখন এক বা একাধিক সুদের হার দেয়া থাকে এবং উভয় চক্রবৃদ্ধি একই হয় তখন বর্তমান মূল্য বের করে সিদ্ধান্ত নেওয়া যাবে। অর্থাৎ দুইটা সুদের হার দেওয়া আছে, দুইটা সুদের হারই বার্ষিক, অথবা একটি সুদের হার দেওয়া আছে এবং একটি বার্ষিক, তাহলে সেই ক্ষেত্রে আমরা বর্তমান মূল্য বের করে সিদ্ধান্ত নিতে পারবো। আসুন একটু উদাহরণ দেখি। যে উদাহরণটি আপনারা দেখতে পাচ্ছেন এই উদাহরণটি বোর্ডে অনেকবার এসেছে। তাহলে এখানে আমাদের গ অংশে বলছে মিডল্যান্ড ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য কত। আমরা কিভাবে মিডল্যান্ড ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করবো এটা আমরা পূর্ববর্তী লেকচারগুলোতে আলোচনা করেছি। আমরা এখানে শুধু আলোচনা করব হচ্ছে দীপুর কোন ব্যবসাটি নির্বাচন করা উচিত বিশ্লেষণ করো। অর্থাৎ এখানে আমাকে সিদ্ধান্ত নিতে বলছে এবং বিশ্লেষণ করতে বলছে। এবং আপনারা ভালো করে খেয়াল করে দেখুন যে এখানে গ এর উত্তর আমরা আগেই আলোচনা করেছি, তাহলে ঘতে আমরা চলে যাব। ঘ এর ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হবে, একটু আগেই বললাম যেহেতু সুদের হার একটি তাই আমরা উভয় প্রকল্পের বর্তমান মূল্য বের করে সিদ্ধান্ত নিতে পারি। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে গ এর সাথে ঘ এর অঙ্কের কোনো সম্পর্ক নেই, তার মানে গ আলাদা ঘ আলাদা। আবার গতে দুটি প্রয়োগ দেওয়া আছে, তাই যে কোনো একটি প্রয়োগ সম্পন্ন করতে পারলেই আমরা অঙ্কে 3 মার্কস পেয়ে যাব। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, মৎস্য চাষ প্রকল্পের টাকা হচ্ছে মিশ্র নগদ প্রবাহ এবং পোলট্রি ফার্ম প্রকল্পের টাকা হচ্ছে বার্ষিক বৃত্তি। কিভাবে এগুলো মিশ্র নগদ প্রবাহ এবং কিভাবে বার্ষিক বৃত্তিতে আমরা পূর্ববর্তী লেকচারে আলোচনা করেছি। আমরা এখানে মৎস্য চাষ প্রকল্পের যেহেতু মিশ্র নগদ প্রবাহ, তাই আমরা মিশ্র নগদ প্রবাহের বর্তমান মূল্য এখানে আমরা বের করেছি। মিশ্র নগদ প্রবাহের বর্তমান মূল্য বের করার নিয়ম নিয়ে আমরা পূর্বেই আলোচনা করেছি পূর্বের লেকচার ভিডিওগুলোতে। তাহলে আমাদের মিশ্র নগদ প্রবাহের বর্তমান মূল্য অর্থাৎ মৎস্য চাষ প্রকল্পের বর্তমান মূল্য হচ্ছে 1,10,518.07 টাকা এবং পোলট্রি ফার্ম প্রকল্পের যেটা হলো বার্ষিক বৃত্তি তার বর্তমান মূল্য বের করার নিয়ম আমরা এখানে আলোচনা করব না, যে আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। এই পোলট্রি ফার্ম প্রকল্পের বর্তমান মূল্য হচ্ছে 1,13,723.61 টাকা। তাহলে এইখানে যেহেতু আমরা টাকা পাবো, তাহলে পাওয়ার ক্ষেত্রে একটু আগেই বললাম যেটা বেশি আমরা সেটা নিব। এখানে আমরা ওদের পোলট্রি ফার্ম প্রকল্পের বর্তমান মূল্য 1,13,723.61 টাকা, যা মৎস্য চাষ প্রকল্পের বর্তমান মূল্য 1,10,518.07 টাকা থেকে বেশি। সুতরাং দীপুর পোলট্রি ফার্ম প্রকল্প বা পোলট্রি ফার্ম ব্যবসাটি নির্বাচন করা উচিত। আমরা এতক্ষণ যে সৃজনশীল প্রশ্নটা নিয়ে আলোচনা করলাম, এই সৃজনশীল প্রশ্নটা যদি আপনি ভালোভাবে বুঝে থাকেন তাহলে আমাদের লেকচার শিট বইয়ের 3.13 থেকে 3.20 পর্যন্ত এবং অনুশীলনী 3.10 থেকে 3.16 পর্যন্ত অঙ্কগুলো নিজে নিজেই সমাধান করতে পারবেন। এখন আমরা চলে যাব সৃজনশীল রুলস 3, ভবিষ্যৎ মূল্যের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অঙ্কে একটি নির্দিষ্ট সময় শেষে সিদ্ধান্ত নিতে বলে। অর্থাৎ আমরা যদি অঙ্কে ভবিষ্যৎ মূল্যের মাধ্যমে সিদ্ধান্ত নিতে বলে তাহলে কিভাবে আমরা সিদ্ধান্ত নিব। আমরা এখন যে সৃজনশীল প্রশ্নটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের লেকচার শিট বইয়ের 3.27 নম্বর সৃজনশীল প্রশ্ন এবং পৃষ্ঠা নম্বর হচ্ছে 39। এখানে জনাব আকরাম প্রতি মাসের শুরুতে 9,000 টাকা করে হাবিব ব্যাংকে 9% সুদে 10 বছর ধরে জমা করার সিদ্ধান্ত নিয়েছেন। অপরদিকে তিনি মেঘনা ব্যাংকে 8% দ্বিমাসিক চক্রবৃদ্ধি সুদে 7,50,000 টাকা 10 বছরের জন্য জমা রাখেন। গতে বলছে উদ্দীপকে জনাব আকরাম 10 বছর শেষে হাবিব ব্যাংক থেকে কত টাকা পাবেন এবং ঘতে বলছে 10 বছর পরে কোন ব্যাংক থেকে জনাব আকরাম বেশি অর্থ প্রাপ্ত হবে। গাণিতিক সমাধান সহ আবেদন। বেশি অর্থ প্রাপ্ত হবে তার মানে হচ্ছে 10 বছর পর, তার মানে এখানে আমাকে কি করতে হবে, ভবিষ্যৎ মূল্য বের করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। আপনার অঙ্কটা খেয়াল করুন যে এখানে গতে আমরা অগ্রিম বার্ষিক বৃত্তি দেয়া আছে, এটা হলো গিয়ে 9,000 টাকা বার্ষিক বৃত্তি, কারণ প্রতি মাস টাকার আগে প্রতি মাস বলা আছে, আবার শুরুতে যেহেতু বলা আছে তাহলে এটা অগ্রিম বার্ষিক বৃত্তি। এখন অগ্রিম বার্ষিক বৃত্তি ভবিষ্যৎ মূল্য কিভাবে বের করতে হবে এটা আমরা পূর্বে আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি, এখানে আমরা নিয়ম নিয়ে আলোচনা করব না। আর ঘয়ের জন্য আমাদের ভবিষ্যৎ মূল্য বের করতে হবে, ভবিষ্যৎ মূল্য বের করে সিদ্ধান্ত নিতে হবে। যদিও কার্যকরী সুদের হারের মাধ্যমে সিদ্ধান্ত এখানে নেওয়া যেত, কারণ এখানে যে দুটি সুদের হার দেয়া আছে সেই দুটি সুদের হারের চক্রবৃদ্ধি ভিন্ন, একটি হচ্ছে বার্ষিক আর একটা হচ্ছে দ্বিমাসিক। কিন্তু তারপরও আমরা কার্যকরী সুদের হারের মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারবো না, কারণ হচ্ছে এখানে আমাদের সুনির্দিষ্টভাবে বলে দিছে জনাব আকরাম বেশি অর্থ প্রাপ্ত হবেন 10 বছর পরে কোন ব্যাংক থেকে। তাহলে যেহেতু বেশি অর্থের কথা বলছে তাহলে আমাকে এখানে সুনির্দিষ্টভাবে ভবিষ্যৎ মূল্য বের করে সিদ্ধান্ত নিতে হবে। এখন খেয়াল করুন আমরা গতে যে অগ্রিম বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য আমরা বের করব সেখানে আমাদের কিস্তির পরিমাণ 9,000 ছিল, সুদের হার 10%, মেয়াদকাল 5 বছর এবং যেহেতু এটা মাসিক ছিল তাহলে আমরা এখানে আমাদের এম এর মান হবে 12। এখন অগ্রিম বার্ষিক বৃত্তি যেহেতু ভবিষ্যৎ মূল্য বের করতে বলছে আমরা অগ্রিম বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য সূত্র লিখেছি এবং এখানে যেহেতু এম আছে তাহলে আমাদের এখানে কে আছে 3 জায়গায় সূত্রে আমরা কে কে এম দ্বারা ভাগ করছি এবং এন এর সাথে এম গুণ করছি। এরপরে আমরা সবার শেষে আমরা ফলাফল বের করেছি যে 6,83,908.63 টাকা। এই অঙ্কটা কিভাবে সমাধান করা হলো এটা আমরা পূর্বের লেকচারগুলোতে আলোচনা করেছি, তাই এখানে বিস্তারিত বললাম না। এবার আমরা ঘর অ্যান্সার করব। হাবিব ব্যাংকের ভবিষ্যৎ মূল্য গতে করা হয়েছে, তাহলে এখন আমরা মেঘনা ব্যাংকের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করলেই আমরা অঙ্কটা কি করতে পারবো, সিদ্ধান্ত নিতে পারবো। মেঘনা ব্যাংকের যে টাকা দেওয়া আছে 7,50,000 টাকা, এটা বর্তমান মূল্য, সুদের হার 8%, মেয়াদকাল 10 বছর এবং বছরের চক্রবৃদ্ধির সংখ্যা হচ্ছে 6, কারণ হচ্ছে আমাদের এখানে দ্বিমাসিক বলা ছিল। তাহলে আমরা জানি যে দ্বিমাসিক চক্রবৃদ্ধিতে আমাদের ভবিষ্যৎ মূল্য হবে, দ্বিমাসিক চক্রবৃদ্ধিতে আমাদের ভবিষ্যৎ মূল্য সূত্র আমরা এখানে দিয়েছি তারপরে আমরা ফলাফল বের করেছি। দ্বিমাসিক চক্রবৃদ্ধি, অর্থাৎ দ্বিমাসিক বলতে প্রতি 2 মাস পর পর আমরা সুদ পাবো, এই জন্য আমাদের এম এর মান 6 হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভবিষ্যৎ মূল্য হচ্ছে 16,60,322.39 টাকা। এবার আমাদের সিদ্ধান্ত নেয়ার পালা। তাহলে 10 বছর পর জনাব আকরাম মেঘনা ব্যাংক থেকে বেশি অর্থ প্রাপ্ত হবেন, কারণ মেঘনা ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য হাবিব ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য থেকে বেশি। প্রিয় শিক্ষার্থী, আমরা এতক্ষণ যে উদাহরণগুলো নিয়ে আলোচনা করলাম এর মাধ্যমে আপনারা শিটে সৃজনশীল উদাহরণ 3.21 থেকে 3.28 এবং অনুশীলনী 3.17 থেকে 3.23 পর্যন্ত অঙ্কগুলো করতে পারবেন। আজকে লেকচার ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস বক্সে জানান, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের লেকচার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিওতে আমরা অর্থের সময় মূল্যে সৃজনশীল প্রশ্ন এর আরও কিছু নিয়ম নিয়ে আলোচনা করব এবং এটাই হবে আমাদের শেষ লেকচার। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।